হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো। এর আগে রক্তমৃত্তিকা একটি পুরাতত্ত্বের উপর একটি magazine এবং এটি হচ্ছে বাংলার পুরাতত্ত্ব গবেষণা কেন্দ্র থেকে প্রকাশিত হয়, তার প্রথম সংখ্যাটি দেখিয়েছিলাম। এটা হচ্ছে দ্বিতীয় বর্ষের প্রথম সংখ্যা, অর্থাৎ দ্বিতীয় সংখ্যা, যেটি দু হাজার চব্বিশের জুন মাসে প্রকাশিত হয়েছিল। এই বইটা তোমাদেরকে দেখাচ্ছি এবং এটি সম্পাদনা করেছেন, সম্পাদক হচ্ছে তথাগত সেন ও রাজীব বনু। দুশো কুড়ি টাকা দামটা দাম আছে এটার। এবং এটার যে সূচিপত্র দেখে নিতে পারো, প্রত্নতত্ত্বের আলোকে হীরাবাড়ি, পাকুড়শ্রেণী, ত্রিবেণী থেকে চন্দননগর, তাতলইয়ের বিষ্ণুমূর্তি, চন্দ্রকোনা সংগ্রহশালা এবং আরও আছে। বিহার মিউজিয়ামে ঝাড়খণ্ড অঞ্চলের পুরা সম্পদ, ডাকচরিত্র কি বৌদ্ধ সাহিত্য, রাঢ়ের অচর্চিত মন্দিরময় জনপদ কাইগ্রাম একটি ক্ষেত্র সমীক্ষা, জানা অজানা গ্রাম এবং মন্দির গাথা, কাঁকসা অঞ্চল, জকপুর ও চকগণেশ গ্রামের অবহেলিত পুরাকীর্তি। এছাড়া শেষে আসে প্রত্নানুসন্ধান ও প্রত্নসংবাদ। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালে যত মূর্তি পাওয়া গেছে বাংলার বিভিন্ন প্রান্তে সেগুলো নিয়ে সম্পাদকীয় লেখার পর থেকে এখানে শুরু হচ্ছে। এবং শোক সংবাদ, গোপীকান্ত কোঙার এবং কমল চৌধুরী। এছাড়া প্রকাশিতব্য গ্রন্থ হুগলি জেলা বাংলার প্রত্নপরি, এগুলো হচ্ছে প্রকাশিত হবে বলে এগুলো দেওয়া আছে। এবং লেখক পরিচিতি এখানে দেওয়া আছে। এখান থেকে শুরু হচ্ছে প্রথম যে লেখা এবং তার সাথে ছবিগুলি খুব সুন্দর করে দেওয়া আছে। এই বইটার বিশেষত্ব যে এটা পুরাকীর্তিকে বেশ করে লেখা, পুরাকীর্তির উপর সব পুরাতত্ত্বের জিনিস, পুরা সম্পদ সব বাংলার বিভিন্ন প্রান্তের, যেগুলোকে মানুষ অবহেলা করে দেয় এবং সরকার এবং মানুষের কোনো সংরক্ষণের কোনো বিষয় থাকে না, যেগুলো পুরাকীর্তিবিদ এবং এ ধরনের লেখকরা কি সুন্দর সুন্দর সব মূর্তির ছবিগুলো আছে দেখতে পারো। এবং এখানে তথ্য এবং ছবি মিলিয়ে খুবই সুন্দর।
চন্দ্রকোনা সংগ্রহশালার বিভিন্ন রকম মূর্তি এবং বিভিন্ন জিনিসপত্র আছে, ছবিগুলো আছে এখানে। এগুলো চন্দ্রকোনা সংগ্রহশালায় জিনিসগুলো সব আছে। বিহারের মিউজিয়ামে এই ধরনের মূর্তিগুলো সব আছে, সুন্দর সুন্দর। এগুলো পুঁথির ছবি এবং এখানে তথ্য লেখাগুলো যেমন খুবই গুরুত্বপূর্ণ, সংগ্রহযোগ্য, তেমনি ছবিগুলো তেমনি ছবির কোয়ালিটিও বেশ ভালো, দেখতে পারো। magazine হিসাবে এটা একটা খুব বড় জিনিস। জকপুর ও চকগণেশ Kharagpur এর কাছে। প্রত্ন অনুসন্ধান ও প্রত্ন সংবাদ।